কথা কইলে কপাল আমার ভাক্কা, মায়ার মাই কইয়া বেড়ায় মায়া নাকি বোকা। নামলে জলে বোঝা যায় রে আছে কত জল, তলে তলে টেম্পো চলে আমরা কইলে হরতাল। খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও, খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও। ভালোবাসার কথা কইলে কপাল আমার ভাক্কা, মায়ার মাই কইয়া বেড়ায় মায়া নাকি বোকা। নামলে জলে বোঝা যায় রে আছে কত জল, তলে তলে টেম্পো চলে আমরা কইলে হরতাল। খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও, খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও। শাড়ি পরে সাইরে ম্যাডাম পরে শর্ট স্কার্ট, হাই হাই পরে শর্ট স্কার্ট, বাপ শালা যাইয়া বলে মায়া তারিস মা। শাড়ি পরে সাইরে ম্যাডাম পরে শর্ট স্কার্ট, হাই হাই পরে শর্ট স্কার্ট, বাপ শালা যাইয়া বলে মায়া তারিস মা। চক্ষুটা ফিরাইয়া করো নিজের সামাল, বন্ধু নিজের সামাল, তলে তলে টেম্পো চলে আমরা কইলে হরতাল। খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও, খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও। বুরকা বইরা চলে ম্যাডাম কেউ না যেন চিনে, কেউ না যেন চিনে, গোপন বিজনেসের আলাপ করে মোবাইল ফোনে। বোরকা বইরা চলে ম্যাডাম কেউ না যেন চিনে, কেউ না যেন চিনে, গোপন বিজনেসের আলাপ করে মোবাইল ফোনে। চক্ষু মেলে চায়া দেখো কলি যুগের হাল, হাই হাই কলি যুগের হাল, তলে তলে টেম্পো চলে আমরা কইলে হরতাল। খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও, খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও। সর্বস্ব ধন দিয়া বন্ধু পাইলাম না তোর মন, পাইলাম না তোর মন, স্বার্থ ছাড়া ভালোবাসা করে বা কয়জন। সর্বস্ব ধন দিয়া বন্ধু পাইলাম না তোর মন, পাইলাম না তোর মন, স্বার্থ ছাড়া ভালোবাসা করে বা কয়জন। সরকার জানালে কয় আরিফ সরকার, সরকার জানালে কয় আরিফ সরকার, নেশায় হইও না মাতাল, নেশায় হইও না মাতাল, তলে তলে টেম্পো চলে আমরা কইলে হরতাল। খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও। ভালোবাসার কথা কইলে কপাল আমার ভাক্কা, মায়ার মাই কয়া বেড়ায় মায়া নাকি বোকা, নামলে জলে বোঝা যায় রে আছে কত জল, তলে তলে টেম্পো চলে আমরা কইলে হরতাল। খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও, খবর লও খবর লও পাম্পে গিয়া খবর লও।